শুভ সকাল, কেমন আছেন সবাই? এই তো আমরাও ভালো আছি। সকাল সকাল একদম রান্নাবান্না করতে করতেই ব্লগটা শুরু করলাম। এখন ওই 7টার মতন বাজে। ভাত হয়ে গেছে, ডাল বসিয়ে দিয়েছি, আর একটা সবজি বসাবো এখন। আজকে একবার সকাল সকাল উঠে ইচ্ছা করতেছিল খিচুড়ি রান্না করি। গতকাল তো অনেক অনেক বৃষ্টি হয়েছে, মনে হচ্ছিল একটু খিচুড়ি রান্না করে ডিম ভাজি দিয়ে খিচুড়ি খাই। পরে আবার কি যেন ভেবেচিন্তে ভাবলাম থাক, অন্য মানে সাদা ভাতই করি, সাদা ভাত ডাল সাথে এই যে পুঁই শাক আলু মিষ্টি কুমড়া দিয়ে একটা সবজি একসাথে। তারপর দেখি যদি গ্যাস থাকে তাহলে হয়তো মাংস রান্না করব, আর যদি না থাকে বা ইচ্ছা আমার না হয় তাহলে রাত্রে রান্না করবো মাংস। একটা শুকনো মরিচ ফোড়ন দিলাম, তারপর দিয়ে দিলাম এখানে 5 ফোড়ন, আলু আর মিষ্টি কুমড়াটা দিয়ে দিলাম, লবণ, হলুদ, ডাল হয়ে গেছে, নামিয়ে নেব। সোমবার দিয়ে দিলাম। ভেবেছিলাম টক ডাল করি, পরে আবার এমনিতেই করলাম, টক ডাল করলাম না। চায়ের জল বসিয়ে দিলাম, আদা একটু থেতো করে নিলাম। ভালো করে জলটা ফুটিয়ে নেব। শাকটা রান্না হয়ে গেছে, নামানোর আগে একটু চিনি ছড়িয়ে দিয়েছি, আর একটু কিন্তু জল দিতে হয়নি। আর এইভাবেই রান্না করলে বেশি ভালো লাগে মিষ্টি কুমড়া দিয়ে পুঁই শাক। তো চা আর রুটি নিয়ে নিলাম। তো চলুন এখন একটু শান্তি করে বসে চা খেয়ে নেই। বেশ কয়েকদিন হয়েছে ওই যে নিয়মিত করে চা এখন খাই না, আস্তে আস্তে চায়ের অভ্যাসটা এখন ছেড়ে দিতে চাচ্ছি। শীত আসলে আবার তখন একটু খাবো। তো শ্রীমনের পাপাকে আর শ্রীমন সোনাকে এখন খাবারটা দিয়ে দেব। তো দুইটা ডিম একটু লবণ দিয়ে ভালো করে ফেটে কড়া করে ভেজে দিয়ে দেব। এই কড়াইটা তো নতুন নেওয়া হয়েছে, আমার ভীষণ পছন্দ হয়েছে। একসাথে বেশি করে মাছ ভাজি করা যায়, ডিম বা যে কোনো কিছু ভাজি করতে অনেক সুবিধার। তো ডিমটাও ভেজে তুলে নিলাম। রান্নাবান্না কমপ্লিট করে সবার খাবার দাবারও তুলে দিয়েছি। এই যে পুঁই শাক আর মিষ্টি কুমড়ার একটা তরকারি, ডিম ভাজি, লেবু আছে, ডাল, এই তো ভাত। শ্রীমন সোনারও খাবার দিয়ে দেবো, মানে খাইয়ে দেবো, দেখিও।
কি হাত দিয়ে খেতে চাও আজকে?
হ্যাঁ হ্যাঁ,
আমাকে কাজটা ফেলে দিতে হবে।
হাত দিয়ে খেতে চাই, হাত দিয়ে খেতে চাই, হাত দিয়ে খেতে চাই।
ধরো।
যাও আসো, হাত ধোয়াই দিই তোমারে।
আমি
মাথা কিছু না।
ডালের চামচ নিয়ে আসি, দাঁড়াও। যদি আজকে ভাত না খাও তাহলে কিন্তু আর একদিনও আমি দেবো না তোমার হাতে খাইতে।
কি সুন্দর শাক, শাকের সঙ্গে
দেবো নাও। ওরা সত্যি আমি আবদার ভাত খাইতে দেবো না, খুশি হয় দেখে আজকে দিলাম। ও বলে না আমি একাই দিয়েছি, খুশি হয়, একটু নাড়াচাড়া করে। স্নান কমপ্লিট, স্নান করে ঠাকুর পূজাও দেওয়া হয়ে গেছে। আজকে অনেক জামা কাপড় পরিষ্কার করেছি, গতকাল যেগুলো কিনে নিয়ে আসা হয়েছিল ওইগুলো, তারপরও আরও ছিল, সব মিলিয়ে অনেক করা হয়েছে। এমনিতেও শ্রীমন সোনার জন্য যে ড্রেসই কিনে নিয়ে আসা হোক আগে পরিষ্কার করে তারপর পরিয়ে মানে পরাই। আজকে ওর সাথে সাথে আমারগুলোও পরিষ্কার করে দিয়েছি। আমারগুলো সবসময় পরিষ্কার করি না, একদম কিনে মানে নতুন ড্রেস এনেই, তো আজকে করে দিলাম। তো জায়গা নেই ব্যালকনিতে, এই যে ব্যালকনি ভরা জামা কাপড়, দুইটা ব্যালকনিতে জামা কাপড়, শুধু যে একটাই তা না। জানি না আজকে জামা কাপড় শুকাবে কিনা, কারণ ওই সকাল থেকে একবার মেঘলা মেঘলা ওয়েদার, আবার একটু রোদ, এরকম আর কি। যাই হোক, এখন একটু খাবার খেতে হবে। এই যে আবার রোদ উঠেছে,
মাছি আমার খালি গায়ে দেখা যায় না,
দেখো তো বৃষ্টি পড়ে নাকি, মা এসে বলো একটু যাও।
বৃষ্টি পড়ে না।
জামা কাপড় না অনেক, এখন আমার চিন্তায় থাকবো ঘুমালেও যে বুঝি বৃষ্টি আসলো। রাতের বেলায় চলে আসলাম আবার একটু রান্না বান্না করার জন্য। সকালে তো একবার ভেবেছিলাম মাংসটা রান্না করে রাখি, রান্না করা হয়নি। এখন যাই হোক গরম গরম রান্না করে গরম গরম খাবো, কারণ মাংস গরম খেতেই ভালো লাগে। আলুটা আজকে একটু ভেজে নিচ্ছি, বেশিরভাগটা আমি আলুটা ভেজে দেই না, তো আজকে ভাবলাম একটু ভেজেই দেই। আর মশলা টশলা সব কিছু করা হয়ে গেছে, চিকেনটাও বের করে সুন্দর করে পরিষ্কার করে রেখে দিয়েছি। একসাথেই রান্না করব, ওই দুই পিস মানে ধুয়ে তারপর শ্রীমন সোনাকে খাইয়ে দেবো। এখানে আদা, রসুন, পেঁয়াজ, শুকনা মরিচ মানে সমস্ত মশলা একসাথে পেস্ট করেছি। এক্সট্রা শুধু একটু ধনিয়ার গুঁড়াটা অ্যাড করব, তাছাড়া কোনো মশলা অ্যাড করতে হবে না। তো দিয়ে দিলাম পরিমাণ মতো। আর এই মশলাটা একসাথে করার জন্য এত সুন্দর একটা সুঘ্রাণ হয়েছে, আজকে মাংসের স্বাদটাই চেঞ্জ হয়ে গেছে। তো পরিমাণ মতো লবণ, হলুদ আর একটু ধনিয়ার গুঁড়া অ্যাড করে দিলাম, ব্যাস সব দেয়া কমপ্লিট। এখন খুব ভালো করে মশলাটা কষিয়ে নিয়ে তারপর মাংসটা দেব। খুবই ভালো হয়েছিল মাংসটা খেতে। আর অনেক দিন পর মাংস খাওয়া হচ্ছে, এখন অনেক গরমের জন্য মাংসটা অনেক দিন পরেই খেলাম। মাছই করা হয় প্রতিদিন, একদম নিয়ম করে বলা যায়, শুক্রবার বাদে। তো মাংস কষিয়ে নিচ্ছি, এমনিতেই দেখলাম অনেকটা জল উঠেছে আর কালারটাও ভীষণ সুন্দর হয়েছিল।
কে বাইরে অন্ধকার, লাইট জ্বালানো নেই। কি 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 নিয়ে আসলো আজকে? অবশ্য আসার আগে ফোন কি নেই। এখানে আছে এক মুঠা কলমি শাক, বেছে পরিষ্কার করে রাখবো। তারপর আছে কলা, এক ডজন মনে হয়, বেশ ভালো কলাগুলো।
মামি,
এই কয় টাকা নিল কলা?
মামি, মামি, কালকে আমার অ্যানিভার্সারি, কালকে আমার আলতা পরাই দিবে রে।
হ্যাঁ বলো। তোমার এনে বাসায় নাকি?
হ্যাঁ,
আচ্ছা দেওয়ানে।
মনে করো, ঠিক আছে?
আচ্ছা কাঁচামরিচ।
বাবা আমারে দেখতে
কি
বললাম কলা কয় টাকা?
110 টাকা।
তাহলে খাইয়ে ঠিক করো, ঠিক আছে?
তেল কত টাকা?
খাইয়ে শেষ করো, কারণ একসাথে যেহেতু অতগুলো নিয়ে আসছো।
তেল, তেল কত টাকা? তেল, তেল কত টাকা? তেল কত টাকা? সরিষার তেল।
সরষের তেল 85 টাকা।
আর দুধ কত টাকা?
কলা তাহলে খাও, একসাথে এত কলা আনলে নষ্ট হয়ে যায়।
দুধ কত টাকা?
এখন গরম না, এখন বেশি টাইম দেখা যায় ভালো থাকে না, একদিন দুই দিন সর্বোচ্চ, তারপরে নষ্ট হয়ে যায়। কলা আবার বেশি পাকলে তো ভালোও লাগে না।
ফুলকপি কত টাকা?
ফুলকপিটা বেশি ভালো না, মোটামুটি।
ফুলকপি।
ফুলকপি 50 টাকা।
আর হলো শাক কত টাকা? ঢেঁড়স আর শাক।
ঢেঁড়স
ঢেঁড়স 20 টাকা, শাক 10 টাকা।
কয় টাকার বাজার এগুলো? এখানে তো 400-500 মানে 400 টাকার বাজার না?
মরিচ কত
মানে এগুলো যা আছে সব
হুম হুম না বেশি।
গ্যাস লাইট কত টাকা? গ্যাস লাইট, গ্যাস লাইট কত টাকা?
হ্যাঁ, এক ডজন ডিম আছে, দুধ,
গ্যাস লাইট কত টাকা? গ্যাস লাইট কত টাকা?
গ্যাসের 10 টাকা।
একটা সরিষার তেলের বোতল।
আলতা পরাই দিবে।
এই তো এই হলো বাজার, এখন গুছিয়ে রাখবো।
কমলা 70 টাকা, 20 টাকা, 10 টাকা, 10 টাকা।
মামুনি যাও ফ্যানের নিচে যাও, ডিম রাখো, ডিম রাখো, ডিম রাখো। আজকে তোর পাপা তাড়াতাড়ি চলে আসছে, তো এসে স্নান টান করে এখন মেয়েকে নিয়ে বসছে, বই পড়াবে। আজকে আমারও ওই যে সন্ধ্যার সময় রান্না ছিল করার ছিল দেখে আর পড়াতে বসা হয়নি, তো এখন ওর পাশে একটু দুজন টাইম দেব, ওকে একটু বই নিয়ে বসাবো, একটু ওর সাথে খেলা করব, তারপর খাওয়া দাওয়া করব। বেশ পড়াশোনার প্রতি কিন্তু ও অনেক আগ্রহী আর খুব কথা শোনে, একদম ছোট বয়স থেকেই বলতেই হয়। তো আমরা এই যে গল্প করতেছিলাম, আর ওর পাপা যখন বাসায় থাকে তখন একটু বেশি দুষ্টুমি করে বলা যায়, কারণ জানে তো পাপা কিছুই বলবে না তাকে। এই হলো আমাদের রাতের খাবার দাবার।
তো।
সকালে ডাল রান্না করেছিলাম, তারপর সবজি ছিল, আর এই তো মাংস করে নিলাম, লেবু, ভাত।
কি
তো চলুন খাওয়া দাওয়াটা করে নেই, খুবই ক্ষুধা লাগছে, ওই 10টার মতন বেজে গেছে। সে কিন্তু সবসময় আমাকে অনেক বেশি হেল্প করে, মানে যে কাজগুলো করতে পারে করে দেওয়ার চেষ্টা করে যদি সময় পায়, ফ্রি থাকে। আর রান্নাবান্না তো সে পারে না, এর জন্য মানে না খেয়ে থাকলেও কাছেও যায় না রান্নার। তো খাওয়া দাওয়ার পরে এই যে কাজকর্ম করে দিচ্ছে, আমি বসেই ছিলাম, বসে বসে শ্রীমন সোনার আমি একটু ফ্যানের বাতাস খাচ্ছিলাম। আর এই যে নতুন খেলনাটা নিয়েছে, সে তো ভীষণ খুশি, এটা নিয়েই পড়ে আছে। এই যে দুই একদিন থাকবে হাতে, যত টাইম না ভাঙবে। আর তার দিকে ক্যামেরা ধরার জন্য বারবার বলতেছিল ভিডিও করো না করো না। এই যে রাত্রে একটু সব কিছু আবার গুছিয়ে রাখবো, মানে সোফা টেবিল টেবিল সব কিছু গুছিয়ে তারপর ঘুমিয়ে পড়বো। গুড নাইট সবাইকে।